এবার প্রশ্ন হল আমরা জানি বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম কিন্তু তবুও একটু ছোট বয়সেই একটা লং ডিস্টেন্স সম্পর্কে জড়িয়ে যাই সম্পর্কের পাঁচ বছর হয়ে যাচ্ছে আমি এখনও সামনাসামনি কিংবা ভিডিও কলে তাকে দেখিনি এখন আমি তাকে বিয়ের জন্য চাপ দিলে সে বলে আমার সেটেল হওয়ার পর বিয়ে করব কিন্তু আমি চাই এখন আমাদের সম্পর্কের বিয়ের মাধ্যমে হালাল করতে কিন্তু এখন সে বিয়ে করতে চাচ্ছে না এ অবস্থা আমার করণীয় কি ব্যাপার কি এত খুশি হওয়ার কারণ কি। আমার আগে মোস্তার ভাই আলোচনা করতেছিলেন সবাই দেখলাম খুব খুশি পরে আমি একটু মনোযোগ দিলাম যে কি ব্যাপার এত খুশি কারণ কি দেখলাম যে বিয়ের আলোচনা চলতেছে অবাহিত অবস্থায় বিয়ের প্রশ্ন করেছেন তাকে বলতে চাই ইসলাম বিবাহ বহির্ভূত সম্পর্ককে হারাম করেছে ইসলাম কেন বিবাহ বৈরূত সম্পর্কে হারাম করেছে সেটা আল্লাহ তালা ভালো জানে তবে আমরা এটুকু কথা বলতে পারি যে এর চেয়েতে আধুনিক হওয়ার কোন সুযোগ আপনার নাই আপনি বলবেন যে একজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ তারা উভয় যদি সম্মত হয় তাহলে তাদের শারীরিক সম্পর্ক করতে দোষ নাই কারণ এখানে কারোর অধিকার নষ্ট হচ্ছে না এরকম কথা আমরা অনেককে বলতে শুনি আমি তাদের উদ্দেশ্যে বিনীতভাবে আপনি বিবাহের আগে কারোর সাথে কোনো রিলেশন করলেন কোনো সম্পর্ক করলেন বিবাহ ছাড়া আপনার জীবনে পরবর্তীতে যদি অন্য কারোর সাথে বিয়ে সাদী হয় এই যে যার সাথে আপনি শারীরিক সম্পর্ক করলেন বা মানসিক সম্পর্ক করলেন বা কোনো ধরনের সম্পর্ক আপনি তার সাথে স্থাপন করলেন এই যে আপনার আদান প্রদান এই যে আপনার ভালোবাসা তার সাথে বিনিময় করলেন পরবর্তীতে আপনার জীবনে যিনি ফিরে আসবেন এটা কি তার প্রতি এক ধরনের অবিচার না আমি কি বোঝাতে পেরেছি আমি কি বোঝাতে পেরেছি আপনি এখন যার সাথে সম্পর্ক করছেন রিলেশন করছেন আপনার জীবনে যে বৈধ জীবন সঙ্গী বা সঙ্গী নিয়ে আসবেন আপনি যদি আগে কারোর সাথে সম্পর্ক করে থাকেন কারোর সাথে আপনার যদি ভাব বিনিময় হয় ভালোবাসা যদি আদান প্রদান করেন তাহলে পরবর্তীতে যে ভালোবাসাটা আদান প্রদান করছেন এর মধ্যে দুইটার একটা একটা রিয়েল ফেক হয় আপনার স্ত্রীকে আপনি অনেক বেশি ভালোবাসছেন আর আগের গুলো সব আপনার ভুল ছিল আর না হলে আগেরটা আপনার সঠিক ছিল এটা ভুল নিশ্চয় কোন দুইটার একটা নাকি দেখুন আপনি আপডেটেড হতে পারবেন তবে ইসলামের চেয়ে বেশি না আপনি আপডেটড আপডেটড হতে পারবেন তবে ইসলামের চাইতে বেশি হর সুযোগ নাই আপনি বিবাহ বহির্ভূত সম্পর্ককে বৈধ করার জন্য বলেন যে সম্মতি আছে কিনা সম্মতি থাকলে দুইটাই কি আপনি বৈধ মনে করছেন আর আপনার চরিত্রকে আপনার যে জীবন সঙ্গী আসবে জীবন সঙ্গিনী আসবে তার জন্য সংরক্ষণ করে রাখার কথা ইসলাম বলে আপনি নিজেকে সেভ করে রাখবেন নিয়ন্ত্রণ করবেন কন্ট্রোল করবেন ওই সেই বৈধ ভালোবাসা যার সাথে হবে তাকে সব উজাড় করে দেওয়ার জন্য এজন্য যারা ইসলাম প্র্যাকটিস করে যারা হালাল হারাম মেইনটেইন করে চলে যাদের যৌবনে যাদের জীবনে কোনো কালিমা নেই এই মানুষগুলোর চাইতে পিওর কোনো মানুষ সমাজে হওয়ার কোন যে সমস্ত যুবক এখন ঠিক এত আসতে কেন যে সমস্ত যুবকেরা তাদের যৌবনকে কালিমায় মিশ্রিত করে ফেলেছেন আমি তাদেরকে আপনাদের প্রতি শ্রদ্ধা আমার আছে সেই সাথেও বলি তাদেরকে আমি বলি যে ডায়রিয়া রোগে আক্রান্ত রোগীর মতো তারা যেখানে কোনো কিছু দেখেছেন সেখানে তিনি কাত হয়ে পড়েছেন সেখানে দুর্বল হয়ে পড়েছেন সেখানে বসে পড়েছেন সেখানে কন্ট্রোল হারিয়ে পড়েছেন সেখানে ডাইরেক্ট হয়ে গেছে পরহেজগার যুবক তিনি অপেক্ষা করেন তার সামনে হারাম সম্পর্ক করার হাতছানি আসে তিনি বলেন আল্লাহ দেখছেন আমার এই বৈধ ভালোবাসাকে আমি জমিয়ে রাখছি জমিয়ে রাখছি এই ভালোবাসা হলো সফট ড্রিংক এর ঝাঁজের মতো খুলে ফেলছেন তো শেষ এরপরে খুলে ফেলছেন এরপরে যতই আপনি ঢাকনা লাগান যতই আপনি মুখ লাগান আগের ঝাঁজ আর ফিরে পাবেন না যারা অবৈধ সম্পর্ক করেন বৈধ সম্পর্ক যদি হয় বিবাহ সাথে যদি করেন আপনার ওই ভালোবাসা ভাব এটা বিনিময় যে করে ফেলেছেন করতে করতে এটা ইউজ হয়ে যাওয়ার কারণে ইউজ হয়ে যাওয়ার কারণে পরবর্তীতে আর ভালোবাসার যে স্পিড ছিল আপনার শুরুতে সেই স্পিডটা আপনার ওই ফাইনাল ভালোবাসা আপনি পাবেন না এই জন্য তুলনামূলকভাবে যারা তাদের যৌবনকে চরিত্রকে হেফাজত করে রাখতে পেরেছে দাম্পত্য জীবনে তিনি ছেলে হন তিনি মেয়ে হন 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 তিনি তিনি নারী পুরুষ তার সব ভালোবাসা তো রিজার্ভ থাকে একটু ইউজড হয় নাই সবটুকু একেবারে ইনটেক সবটুকু একেবারে ওই যে ঝাঁস যেরকম আটকানো আছে বোতলের মধ্যে আটকানো বিবাহের পর তার সকল ভালোবাসা উজাড় করে জীবন সঙ্গী সঙ্গিনীকে দিতে পারেন এই যারা আপনাদেরকে প্রেমের ট্রেনিং দেয় অর্থাৎ বিবাহ বহির্ভূত ভালোবাসার প্রশিক্ষণ দেয় আপনি করে দেখবেন সমাজে দাম্পত্য জীবনের যাদের যারা সকাল বিকাল নাটক সিনেমার মাধ্যমে বিবাহ বহির্ভূত ভালোবাসার প্রশিক্ষণ দেয় এই ভালোবাসা জয় করার জন্য বাবা মার অবাধ্য হওয়া যাবে ধর্ম ছাড়া যাবে সমাজ ত্যাগ করা যাবে এই ট্রেনিং গুলো যারা সারাদিন দেয় এদের এক একজনের দেখবেন জীবনের লাইফ পার্টনার বা স্বামী বা স্ত্রী পাঁচজন ছয় জন করে চেঞ্জ করা শেষ হয়ে গেছে তারা যত আড়ম্বর করে বিবাহের অনুষ্ঠান করে তত ডাকল পিটি আবার বিবাহ ভাঙে আর এর বিপরীতে আপনি আপনি দেখেন পুরুষ হোক আর নারী হোক যিনি আল্লাহকে ভয় করে চলেন যিনি হালাল হারা মেনটেন করেন যিনি অবৈধ সম্পর্কে চড়ান না এই মানুষগুলোকে দেখবেন তুলনামূলক ভাবে দাম্পত্য জীবনে তারা একটু বেশি সুখী এখানে একজন হুজুর আছেন আমাদের মুক্তার ভাই আপনারা তুলনামূলক ভাবে হুজুরদেরকে দেখবেন যে মুক্তার ভাই তো বাসার বাইরে বেরিয়ে হতে চান না আজকে ফজরের পর একটা মিটিং ছিল ওনার সাথে উনি আসেন নাই হুজুররা তারা বাসাতে এত বেশি আবদ্ধ এত বেশি তাদের স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া এত বেশি হুজুরদের মধ্যেও যে কিছু ব্যতিক্রম নাই তা না আমি সেটা স্বীকার করে নিয়ে বলছি তুলনামূলকভাবে ভাবে যারা আছে ভাইকে রশি দিয়ে টেনে বাসা থেকে বের করা যায় না শুধুমাত্র ভাই কেন এ রোগের রোগী আমি নিজেও আমরা সবাই কম বেশি আমার যদি দাম্পত্য জীবনে সুখী হতে চান ভালো করে শুনে রাখুন দাম্পত্য জীবনে যদি সুখী হতে চান বুকে জমে থাকা সকল ভালোবাসাকে জমিয়ে রাখুন কোথাও খরচ করবেন না রাস্তাঘাটে পার্কে ক্লাসরুমে অজাগায় কু জায়গায় ভালোবাসা সব খরচ করে বিয়ের পরে যখন ভালোবাসা বিনিময় করার দরকার হবে তখন দেখবেন পুঁজিতে টান পড়েছে তখন দেখবেন পুঁজি আর পাওয়া যাচ্ছে না ঠিক ঠিক না বলে হারাম রিলেশনকে না বলতে শিখুন সৎসাহস আছে তো ইনশাল্লাহ কোন কোন যুবক হারাম রিলেশন থেকে বেরিয়ে আসার প্রতিজ্ঞা করবেন হাত তুলে দেখানোর সৎসাহস আছে তার মানে সবারই হারাম রিলেশন আছে অলমোস্ট আল্লাহ তালা আমাদের সবাই যৌবনকে সকল কালিমা থেকে হেফাজতে রাখার তৌফিক দান করুন ভাইরা আমার আমাদের এই দেশে বিবাহ বহির্ভত সম্পর্ক যখন থেকে বেড়েছে বিবাহ বিচ্ছেদ তত বেশি বেড়েছে ঢাকা শহরে প্রতি মিনিটে তালাক রেকর্ড হয় যেই হারে বিবাহ রেকর্ড হয় হারে তালাকের রেকর্ড হয় আমি মৌলীবাজারে এক ওয়াজ মাহফিলে গিয়েছি আবার নারায়ণগঞ্জে একোয়াজ মাহফিলে গিয়েছি দুইজন জনপ্রতিনিধি চেয়ারম্যানকে পেয়েছি তারা আমাকে বলেছেন একই কথা বলেছেন একজন বলেছেন হুজুর আমি চেয়ারম্যান হয়েছি মাত্র কয়েকদিন হয়েছি এই কয়েকদিনের মধ্যে পঁচিশটা সালিস আসছে আমার কাছে বিবাহ ভাঙার সালিস ভাইরা আমার আমাদের দাম্পত্য জীবন অবস্থা ভয়াবহ পশ্চিমা পৃথিবী আমি প্রায় সময় বলি পশ্চিমারা জ্ঞানে বিজ্ঞানে অবকাঠামোতে অন্য অনেক দিক থেকে আমাদের থেকে যদি এক হাজার বছর এগিয়ে থাকে পারিবারিক সুখ শান্তিতে দাম্পত্য সুখের দিক থেকে আমরা তাদের চাইতে দুই হাজার বছর এগিয়ে আছি আমরা তাদের চাইতে তাদের চাইতে জ্ঞানে বিজ্ঞানে অনেক পিছিয়ে থাকতে পারি অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে থাকতে পারি অবকাঠামোতে অনেক পিছিয়ে থাকতে পারি কিন্তু দাম্পত্য জীবনে আমরা যতটা সুখী পশ্চিমারা সেগুলো কল্পনাও করতে পারে না আমাদের আমাদের এই সমাজে বাবা মার সাথে সন্তানদের যে বোঝাপড়া স্বামীর সাথে স্ত্রীর যে ভালোবাসা এটা ওরা স্বপ্নেও দেখতে পারে না আপনারা যাদের স্মার্টফোন ব্যবহার করেন তারা দেখবেন যে একটা অ্যাপের অ্যাডভার্টাইজ ঘুরে ফিরে অনেক বেশি দেওয়া হয় সেটা কি স্ত্রী হয়তো ঘুমাচ্ছেন তার হাতে মোবাইল ফোন আছে স্বামী সেটা খোলার চেষ্টা করে এটা সাধারণত বিভিন্ন অ্যাপগুলো অ্যাডভার্টাইজ দেয় যে কিভাবে আপনার মোবাইলকে আপনি সিকিউর করবেন যা আপনি ঘুমায় থাকবেন আপনার স্বামী এসে গোপনে আপনার চ্যাটিং কার সাথে করছেন উদ্ধার করার চেষ্টা করবে কিন্তু সে পারবে না চান্দু পারবে না আপনারা এরকম অ্যাডভার্টাইজ দেখছেন এর মানে অবিশ্বাস কোন পর্যায়ে চলে গেলে নিজের মোবাইলে কার সাথে চ্যাটিং হয়েছে কথাবার্তা হয়েছে এগুলোকে সিকিউর করার জন্য তাদেরকে অ্যাপের পরে অ্যাপ ডেভেলপ করতে হয় তারা সামলাতে পারছে না তাদের সমাজের পারিবারিক ব্যবস্থা ভেঙে পড়েছে শেষ হয়ে গেছে আমাদের সমাজে এখনো এত অধপথনের পরও আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখনো আমাদের স্ত্রীরা স্বামীদেরকে স্ত্রীদেরকে মন ভালোবাসে কিছু হাতে গোনা বাদ দিলে বেশিরভাগ মধ্যে যে বোঝাপড়া আছে এগুলো পশ্চিমারা কখনো দূরের কথা স্বপ্নেও তারা দেখে না মানুষ তো স্বপ্নে দেখে ওরা স্বপ্নেও আমাদের এই ভালোবাসা দেখে না এই জন্য ভাই পশ্চিমাদের ভালো জিনিসগুলো গ্রহণ করেন কিন্তু অনুগ্রহ করে তাদের এই সমস্ত খিস্তি খেউ বস্তা সস্তা এই সমস্ত সংস্কৃতিকে কখনো গ্রহণ করতে যাবেন না ঠিক আছে ইনশাল্লাহ ভাই প্রশ্ন করেছেন তার প্রশ্নের উত্তর হলো আপনি হারাম রিলেশন কে বলিষ্ঠ ভাবে না করে দিন হালাল রিলেশন জন্য অপেক্ষা করুন ইনশাআল্লাহ আপনাকে আপনার জীবনে দাম্পত্য জীবনে বারাকা দান করবেন